যাদের ইরেকটাইল ডিসফাংশনে ভুগে থাকেন তারা কিন্তু এই প্যানাক্স জিনসেংটা সবচেয়ে বেশি উপকার পেয়ে থাকেন তারা যখন কনজিউম করে থাকেন। জিনসেংটা আসলে কি? এটা হলো প্যানাক্স গোত্রের একটা উদ্ভিদের মূল, কিন্তু সাধারণত যেটা কোরিয়া, চীন, আমেরিকা এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি রিসার্চ হয়েছে এবং এখানেই সবচেয়ে বেশি জিনসেংয়ের ব্যবহার পাওয়া গিয়েছে। এটি আমাদের শরীরে অনেক অনেক সাইডে কাজ করে থাকে, আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করে, আপনাকে রিল্যাক্সেশনে সে হেল্প করে থাকে, ডায়াবেটিক নিয়ন্ত্রণ অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্ট থেকে আপনাকে সে বের করে নিয়ে আসে। সো ইমিউনিটি ডেভেলপ করলে আসলে আমাদের অনেক সাইডে ডেভেলপ হয়ে যায়, কি স্ট্রেসকে রিলিফ করে দেয়, ঘুমাতে সাহায্য করে, অ্যান্টি এজিং করে এবং স্পেশালি পুরুষ হেলথে খুব বেশি সাহায্য করে থাকে। যাদের ইরেকটাইল ডিসফাংশনে ভুগে থাকেন তারা কিন্তু এই প্যানাক্স জিনসেংটা সবচেয়ে বেশি উপকার পেয়ে থাকেন তারা যখন কনজিউম করে থাকেন। সো জাপান, কোরিয়া বা চীনে প্যানাক্স জিনসেং নিয়ে সবচেয়ে বেশি গবেষণা হয়েছে। যখন আপনি রিল্যাক্স হবেন, আপনার শরীর ভালো থাকবে, শরীরের ফিটনেস ভালো থাকবে, অটোমেটিক্যালি কিন্তু আপনি ব্যক্তিগত জীবনে তখন ভালো থাকবেন।
অরিজিনাল কোরিয়ান জিনসেং পেতে আপনারা অবশ্যই Vitrual Clinic যোগাযোগ করবেন।